আজকে অনেক দিন পর এই এক থালা ভর্তি ফুল দেখে মনটা পুরো স্যাটিসফাইড। কেন বলছি বলো তো? এখন ফুল পাওয়াই যাচ্ছে না। বড়দিদের রাস্তা ধারে একটা গাছ লাগানো আছে, সেটা থেকে অনেকে ফুল তুলে নেয়, তো আমরা পাই না। তো যাই হোক, সকালবেলা ঠাকুরকে পুজো করে নিয়েছি। আজকে একটি বিশেষ দিন, আজকে আমার জন্মদিন। ওই কারণে তোমাদের দাদাভাই একটা বড় মাছ কিনে দিয়েছিল এক কেজি ওজনে। তো এটা আজকে রান্না হবে। শুধু যে মাছ রান্না করবো এরকমটা না, জন্মদিনের ভাজা ভুজো, ডাল, পাঁচ তরকারি সবই হবে এবং পায়েসটাও হবে। নিজের জন্মদিন বলে যে এই দিনটাকে অবহেলা করব একদমই না। তো আমাকে তো এখানে রান্না করে দেওয়ার কেউ কেউ তো নেই, তাই আজকে আমি সব রান্নাগুলো করব আর অনেককে খাওয়াবো আজকে। তো রান্না বান্না হয়ে গেছে, মাছের ঝোল, ডাল, শাকের ঝাল, ফুলকপি আলু তরকারি সব কিছু হয়ে গেছে। আর সুধন্য আমাদের বেলডাঙাতে যেহেতু এখন জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তাই সুধন্য ঠাম্মা যাবে। তো ওর ঠাম্মা বললো যে ওকে প্রীতিকে নিয়ে যাবে, কারণ ওই আশ্রমে সুধন্যর বাবা রয়েছে, কাঁদলে কিংবা ডিস্টার্ব করলে ওর বাবা ওকে নিয়ে চলে আসবে, প্রীতিকে নিয়েও চলে আসবে। ওই কারণে আমি আরও পাঠাচ্ছি, কারণ মা তো ওদের দুজনকে একবারে সামলাতে পারবে না। তোর বাবা আছে বলে অতটা টেনশান নেই। তো ওরা তো পুরো রেডি হয়ে গেছে। আর ডিও পালিয়ে যাবে বলে দেখো প্রীতি একদম গেটটাকে কখন লাগাবো কখন লাগাবো সেই মতলব করছে। তো আমি একটা ধমক দিলাম বলে আর কিছু করতে পারলো না। তো সবাই বেরিয়ে পড়েছে, আর কেউ টাটা করছে না আমাকে। প্রীতি তো একবার করলো, কিন্তু সুধন্য করছেই না। আমাদের বেলডাঙাতে জগদ্ধাত্রী পুজোর সময় খুব ধুমধাম হয়। আর নগর কীর্তন বেরোবে আজকে, মানে শোভাযাত্রা বলতে পারো, মানে প্রচুর ধরনের বাজনা, প্রচুর নাচ গান, প্রচুর স্টুডেন্টরা সব বেরোবে আজকে। তো যাচ্ছে ওরা। আর এদিকে আমার রান্না বান্না তরকারি পাতি সব হয়ে গেছে। আর ভালো করে গ্যাসটাকে মুছছি আমি ভাত, আর একদিকে পায়েসের জন্য দুধ গরম করতে বসিয়েছি। আমি পায়েসটা রান্না করছি, আর দোতলা থেকে আমার বড় যা বড়দি বলছে পায়েসটা রান্না করার জন্য। ওরা যেহেতু এক্সপার্ট, আমি কোনোদিন সেভাবে পায়েস করিনি, আর আমার সাথে অত ভালো টেস্ট হয় না। তো বলে বলে দিচ্ছিলো কখন কাজু বাদামটা দেবো, কীভাবে দেবো, কতটা চিনি দেবো, মানে বেশ ভালো লাগছিল। আর সুধন্য কখন ফোনটা পেয়ে দেখো ভিডিও করে রেখে দিয়েছে। আশ্রম থেকে এসে এসেই ক্লান্ত হয়ে গেছে। আর এই যে মোটু মোটু পাতলু এই দুটোকে কিনে নিয়ে এসেছে, আর ওর দিদি কিনেছে টিয়া পাখি। তারপর আমি বিছানাটাকে আবার ভালো করে গুছিয়ে নিলাম, আর মোটু পাতলুকে একটা বালিশের ওপর উঠিয়ে দিয়েছি। আর একটু পরে আবার বিছানার অবস্থা সে আগের মতো হয়ে যাবে, কিন্তু বিছানা অগোছালো হয়ে থাকলে আমার ভালো লাগে না। তো যাই হোক, আবার চলে এসেছে সুধন্য, মোটু পাতলুকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। আর আজ থেকে নাকি ও প্রতিদিন মোটু পাতলুকে এইভাবে জড়িয়ে ধরে ঘুমোবে। এমনভাবে জড়িয়ে ধরছে মনে হচ্ছে আজকে পুরো ফেটে একদম ভেতরে যতগুলো তুলো আছে সব বেরিয়ে যাবে। তারপরে আবার মারামারি শুরু হয়ে গেছে ও দিদির সাথে। সন্ধ্যাবেলার দিকে আমরা টুকটাক খাবার প্রায়ই খাই, আর শীতের সময় তো কোনো কথাই হবে না, প্রতিদিন মশলা মুড়ি তো দরকারি। তোমাদের দাদাভাই আজকে পাঁপড় ভাজছে, আর তার সাথে আজকে হবে ফ্রেঞ্চ ফ্রাই। তো আমার ওটা খুবই ভালো লাগে। আর তোমাদের দাদাভাই কি জানি কীভাবে করে, এত সুন্দর লাগে না কি বলবো। তো শুরু হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাই বানানো। আর আমি সন্ধ্যাবেলার দিকে বড়দির সাথে গিয়েছিলাম আমাদের ঠাকুর বাড়িতে।
এখানে নামহট্ট ছিল, আর এটা যেহেতু দামোদর মাস চলছে, সবাই আজকে প্রদীপ দেবে, আমি দেব না, আমি খেয়েছি পেঁয়াজ রসুন, তার জন্য আমি দেবো না, কিন্তু আমি দেখতে গিয়ে সুধন্য প্রীতিকে নিয়ে গিয়েছিলাম। দেখো ওদের প্রণাম করার ভঙ্গিটা খুব সুন্দর করে প্রণাম করছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে কি সুন্দর ওরা নৃত্য প্রদর্শন করছিল, বেশ ভালো। আমি বেশিক্ষণ এখানে থাকতে পারিনি, কারণ সুধন্যকে নিয়ে গিয়েছিলাম, ও ঠাকুর ঘরে খেলা করছিল আর প্রচুর দুষ্টুমি করছিল। এই মাসটা অনেকেই মানে এখন প্রায় সবাই বলতে গেলে এই মাসটাই মানে নিয়ম সেবা করে। কি বলতো, নিয়ম সেবার অনেক নিয়ম আছে, তো সবাই তো সেভাবে মেনে চলতে পারে না, তাই কিছু কিছু মানুষ একদম নিখুঁতভাবে করে। এটা খুব একটা ভালো ব্যাপার। এখন হচ্ছে ভগবানের আরতি, আর আরতির মুহূর্তটা দেখতে আমার অপূর্ব সুন্দর লাগে। এরও একটা মাহাত্ম্য আছে, কেন জানি না ভগবানের কোনো কিছু দর্শন করলেই না মনটা কেমন অন্যরকম হয়ে যায়। আর এই যে আমার ছেলে মোটু পাতলুকে নিয়ে এসেছে, তোমাদেরকে তো বললাম আগেই, এই দেখো খেলা শুরু করে দিয়েছে। বাড়ি চলে এসেছিলাম ওকে নিয়ে, দুষ্টুমি করছিল বলে, আবার সেই মোটু পাতলুকে জড়িয়ে ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমিয়ে পড়েছে।
এমনভাবে ঢেকেছিস মোটু পাতলুকে, সবাইকে দেখা একবার, দেখা, মানুষ দেখতে পাবে না বাবু, বাবু দেখা একবার।
তোমাদের দাদাভাই ফ্রেঞ্চ ফ্রাই করেছিল, তাই একটু টেস্ট করে দেখছিলাম বাড়ি এসে, অপূর্ব সুন্দর লাগছিল। তো আজকের মতো এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।